কার কাছে গেছিল সেটাও জিজ্ঞেস করবে, কেন কি করে গেল।
বলছি আপনার নাম?
দীপক বর্মন।
আপনার বাড়ি?
বাড়ি জয়গাঁও। জয়গাঁও।
জয়নগর, জয়গাঁও,
জয়গাঁও।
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 জয়গাঁও। আপনি ম্যাডামকে কতদিন ধরে চেনেন?
ম্যাডামকে অনেকদিন, 5, 7, 10 বছরের ওনার লাইভ দেখি। ওনার
আপনি কি আবেদন নিয়ে গেছিলেন ম্যাডামের কাছে?
আমার একটা পারিবারিক টাকা পয়সা লেনদেনের ব্যাপার ছিল, হ্যাঁ, সেই লেনদেনের ব্যাপারটা নিয়ে ম্যাডামের কাছে আমি গিয়েছিলাম।
হ্যাঁ, আপনার এখন কি মীমাংসা হলো? ম্যাডাম কি মীমাংসা করলো আবেদন
হ্যাঁ, ম্যাডাম যেটা যেটা সিদ্ধান্ত করেছে তাতে আমি রাজি, তাতে আমি রাজি, খুশি।
যেটা আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি, কী করবো, আমি খুশি।
যাক, দাদা বলে গায়ে হাতটা দিলাম সেই অধিকার থেকেই, ঠিক আছে।
আরে
বলছি দিদি, আপনি, আপনার নাম?
আলপনা বর্মন।
ইনি তো মেন কান্ডারি আমার কাছে পাঠানোর।
আপনি ম্যাডামকে কতদিন থেকে চেনেন?
আমি হয়তো 5, 6, 7 বছর থেকে।
7 বছর।
আচ্ছা, আপনি ম্যাডামের লাইভ দেখে চেনেন।
লাইভ দেখে। হুম।
তা ম্যাডামের লাইভ দেখতেন এতদিন, লোকের ঘরে দরজায় দরজায় গিয়ে কিভাবে কাজ করে, এখন আপনার দরজায় আপনার কাজ নিয়ে অন্য দরজায় এসছে, কেমন মানে ভালো লাগলো?
হুম। ভালোই লাগলো। যেটা দিদি দিদি যেটা বিচার করলো ঠিকই করলো, যেটা না পাওয়ার আমাদের ইয়ে ছিল, যেটুকু পাওয়াই দিল।
ও আচ্ছা,
আচ্ছা, তা আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা,
কি করব। আচ্ছা নমস্কার, আমি বাবলি মুখার্জি বলছি।
ঠিক আছে।
ওনাদের সমস্যাটা আজকে এখানে সমাপ্ত করেছি। একদম পুরো ডিটেলসটা আমি আপনাদের সামনে লাইভে বলবো। হয়তো এইটা বলবো, এই বার্তাটা দেবো যে যাতে ওনার মতো এনার মতো যেন কেউ ভুলটা জীবনে না করে। এনাদের দেখে যেটা শিখলাম আমি, যে শিক্ষাটা হলো, সরলতার যে সুযোগটা, সেটা না জীবনে কাউ না করে, তার জন্য একটা বার্তা দেবো। আর দ্বিতীয় কথা হলো কি, যে আমি কথা দিচ্ছি যে কবিরবাবুর কাছে যে টাকাটা আছে 3,80,000 টাকা, ওটা আমার চেষ্টা থাকবে। আমি দাদাকে খালি বলবো মাঝের মধ্যে আমাকে নক করে দিতে, আমি ভুলে যাব। ওই নক করে দিলেই আমি ওনাদেরকে ফোন করে করে করব। এবং আমি শেষ চেষ্টা করে দেবো 3,80,000ও যেন পাই, যেন ওনার মোট 5 লাখ টাকা আমি আদায় করবো বলে মানসিকতা নিয়েছি। অ্যাপ্লিকেশন অনুযায়ী কাজ সমাপ্ত। মানুষ হিসাবে মানুষের পাশে থেকে, অ্যাজ এ দিদি বা বোন বলুন, যাই বলুন, দাদা আমাকে, সেই হিসাবে আমি ওনার পাশে থেকে চেষ্টা করবো বাকিটুকু টাকাও যেন উনি পান। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এনার মতো বিপদে যেন কেউ না পড়ে। আর সত্যি কথা বলতেই অসহায় সবাই, এই অসহায় দেখেই আমি বেশি সব থেকে বড় অসহায়। তাই আমি একটা কথাই বলছি, আমার বুদ্ধি দিয়ে একদম জিরো থেকে যেভাবে এই জায়গাটা এনেছি, ঈশ্বর আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ না থাকলে হয়তো সম্ভব হতো না। তাই বলবো আরো অগুন্তি মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন আপনারা, অগুন্তি মানুষের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি। আগামী দিনে আশীর্বাদ করুন যেন এনাদের মতো মানুষের পাশে দাঁড়িয়ে থেকে যেন তাদের একটু ন্যায্য বিচার পাওয়াতে পারি। ঠিক তো দাদা? ঠিক আছে।
দাদা বলছেন, আরেকটা লাস্ট কথা বলছি, আপনি তো ম্যাডামকে রাসের মেলা দেখাবেন বলেছিলেন, তা রাসের মেলা দেখা হলো না।
হ্যাঁ, বলেছিলাম তো।
আপনি আসামে কি
ভুটানে।
ভুটানে কি দেখাবেন বললেন?
কমলা লেবু।
কমলা লেবু, কমলা লেবু তোলা দেখাবেন।
কমলা লেবু। আমার দিদি তো ম্যাডামকে নিয়ে অনেক আশা ছিল, কাজ হবে, ম্যাডামকে আমার জায়গায় নিয়ে যাব,
হ্যাঁ,
একদম
ভুটান ঘোরাবো, ভুটানের একটু সংস্কৃতি দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, এটা আলগা জগৎ, ভুটানের সংস্কৃতি টোটালটা আমাদের এখানকার থেকেও টোটালি আলগা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তবে
তাহলে ম্যাডামকে তাহলে ইনভাইট করছেন ভুটানে কমলা লেবু তোলার।
হ্যাঁ ইনভাইট করছি। হ্যাঁ ম্যাডামে আমার তরফ থেকে ম্যাডামকে যখন উনি আসতে চাবে টোটালটা আমি পে করবো, ম্যাডামকে আমি নিয়ে ম্যাডামকে আমি ভুটান ঘোরাবো।
উনি বলেছিলেন এটা
আচ্ছা,
ভুটান ঘোরাবে। আমি আসছি ভুটান, আমি চাইছি আগে দাদা আগে নিজের পায়ের তলা মাটি শক্ত করুক, ভালো থাকুক, ওনার ব্যবসার উন্নতি হোক, সন্তানদের মুখে যাতে আহার জোটাতে পারে সেই প্রার্থনাই করি। ঈশ্বর ওনাদের মঙ্গল করুক। আমি অবশ্যই ভুটান ঘুরবো, দাদাই আমাকে ঘোরাবে। দাদা বলেছে সমস্ত ক্যারি করবো আমি, ঠিক আছে, ঠিক আছে, দাদা মনে সেটা বুঝে
হুম।
দিদি আশীর্বাদ করুক আমরা যেন জিরো থেকে আবার উপরে উঠতে পারি, এটা আশীর্বাদ।
নেবো পরে। একদম উঠে পড়বেন। মহাদেব আছে, সৎ মানুষের পাশে ভগবান থাকে।
সবচেয়ে দিদি আর একটা জিনিস যেটা বড় লাইভে চলছে, একটাই রিকোয়েস্ট করবো, আপনি যে 5 লাখ তুলে দিতেছিলেন, এটা আমাকে খুব তাড়াতাড়ি রিলিজ করে দিলে আমি এই যে আপনি ঠিক যে পয়েন্টটা বলছেন, আগে এটা রেকর্ডিং করবেন যে উনি ঠান্ডার যখন করতে পারলো না, ঠান্ডাটাই করুক জায়গাটা, আরও আগে চাপ দিয়ে বলতে পারতেন যে ওই জায়গাটাই আর কি।
হুম হুম।
এটা বলবো যে এই যে 3,80,000, 3,80,000 যে আছে না, সব তো ওখানে ইয়ে করানো, 3 লাখ যে 3,80,000 আছে আমার তরফ থেকে আপনাকে এটা আমি বিনীত নিবেদন করবো ভিডিওর মধ্যে লাস্ট এটাই বলবো।
আপনার বোনকে চাপ দিলে হবে না, তাই না? হ্যাঁ, যে দেখলেন তো সব বিষয়, ওটা আমি দেখব, হ্যাঁ, ওটা আমি দেখবো, আপনি কিন্তু স্মরণ করাবেন আমাকে।
হ্যাঁ, ওইটা আপনি দেখেন করে। আচ্ছা হ্যাঁ,
আমি কথা নিয়েছি, ওটা আমি দেখবো, ঠিক আছে? একবার যদি উনি ফোন তোলেন তাহলে টাকা উনি পাচ্ছেন এটুকু শিওর। খালি ফোনটা তোলা। আজকেও আমি 10 বার ট্রাই করেছি, উনি ফোন তোলেন না বলে ওনার অভিযোগ, সবারই অভিযোগ, তা ফোন করেছি আমি, তোলেননি। যদি ফোন তোলেন আমি এটা ওটা নাম্বার থেকে, সবার নাম্বার থেকে ফোন করে চেষ্টা করবো, যার নাম্বার থেকে তুলবে আমি কথা বলবো, এবং সেটা লাইভেই কথা বলবো, এবং উনিও যাতে শুনতে পান সেটা কি কথা হচ্ছে, এটুকু কথা দিলাম।
তাহলে রাখছি, ভীষণ ক্লান্ত সবাই, খাওয়া দাওয়া হয়নি সারাদিন।
নমস্কার, রাখছি, good night, tata, bye bye.
না
আবার যাবো কৃষ্ণনগর।
ওকে, হ্যাঁ, এখন রওনা দেবো কৃষ্ণনগর, রাখছি।
বাই।